হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সাথে রয়েছে আমি আকাশ। আমি আমার নতুন চ্যানেলে রান্নাবান্নার ভিডিও দিতে চাচ্ছি। আমার দৈনন্দিন জীবনে যত রান্নাবান্না আছে সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করতে চাচ্ছি। চলুন আমার ছোট রান্নাঘরটি আপনাদেরকে দেখিয়ে আসি। বন্ধুরা, এটি হচ্ছে আমার ছোট রান্নাঘর, আমার ছোট্ট রুমের ছোট্ট রান্নাঘর। এখানে মোটামুটি সব ধরনের আসবাবপত্র আমি এনে রেখেছি, যেগুলো আমাদের আমার রান্নার জন্য যত সব মশলাপাতি যা কিছু দরকার হবে আমি সবগুলো এখানে নিয়ে এসেছি। সর্বপ্রথম রয়েছে আমার চুলো। চুলোটা হচ্ছে একটা রাইস কুকার। এখানে গ্যাসের ব্যবস্থা যদিও আছে, আমি গ্যাসটা পরে অন করতে চাচ্ছি। এখানে আমি রাইস কুকার রান্না বান্না করতে চাচ্ছি। রাইস কুকারে ভাত রান্নার জন্য রয়েছে একটা বাটি। তারপর হচ্ছে তরকারি রান্না করার জন্য একটা বাটি। এখানে একটি হাতা এবং খুন্তি আমি এনে রেখেছি এবং এখানে কিছু সবজি রয়েছে আমার রান্নার জন্য। এখানে রয়েছে বেগুন, কাঁচামরিচ, তারপর এখানে রয়েছে লেবু, পেঁয়াজ, রসুন। এবং এখানে অনেক ধরনের কৌটা দেখতে পাচ্ছেন, অনেক ধরনের। এটা হচ্ছে আমার হলুদের গুঁড়া, এটার ভিতরে রয়েছে হলুদের গুঁড়া এবং এটাই রয়েছে আমার মরিচের গুঁড়া, হলুদ মরিচ গেল। এবং এটাই রয়েছে আমার রান্না করার জন্য লবণ এবং এটাই রয়েছে জিরা, দারচিনি, এলাচি সব মিক্স। আর এটা রয়েছে আমার সরিষার তেল। আর এটা হচ্ছে আমার খাবার জন্য লবণ। আর এটাই এটাই রয়েছে শুকনো মরিচ, ভাজা ভাজি শুকনো মরিচ এটাই। আর এখানে রয়েছে কিছু তেঁতুল, এটার ভিতরে কিছু তেঁতুল এনেছি, পাকা তেঁতুল। আর এটার ভিতর আমি তেজপাতা রেখেছি, বাটাটার ভিতর, কৌটার ভিতর কিছু তেজপাতা রেখেছি। আর এটা হচ্ছে মুসুর ডাল, আর এটা হচ্ছে চিনি গুঁড়া চাল, পোলাও চাল যেটা। আর এটার ভিতর আমি রেখেছি কিছু আলু, এটার ভিতরে আলু রেখেছি। আর আর এটা হচ্ছে আমার নাইফ, অর্থাৎ আমার ছুরি, এটা এটা দিয়ে আমি কাটাকাটি করব। তারপরে যেটা আছে এটা হচ্ছে আমার চাল, আমি চাল কিনে রেখেছি এটার ভিতর। এটা আমার চাল রয়েছে। আর এটা হচ্ছে আমার সার্ফ এক্সেল, তাতে হুইলের গুঁড়া যেটাকে বলা হয়, এটা রয়েছে সার্ফ এক্সেল। আর এখানে রয়েছে লবণ। আর এটা হচ্ছে আমার খাবার প্লেট। আর এটা হচ্ছে একটা হাতা, রাইস কুকারের ভিতরে যে হাতাগুলো থাকে। আর এটা হচ্ছে গাবলা। আর এটা আর এটা হচ্ছে আমার ঝুড়ি, এটা একটা ঝুড়ি রয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে আমার রান্নার আসবাবপত্রের জিনিসগুলি। তো এই আবার একটু দেখাই আপনাদেরকে আমার ছোট্ট রান্নাঘরটি। এখানে আমি সুন্দর সুন্দর রান্না করতে চাচ্ছি। আপনাদেরকে আবার একটু দেখাই যে দেখুন আমার খুব ছোট্ট সাজানো একটি রান্নাঘর। এখানে আমি সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। তো বন্ধুরা, সবাই আমার পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল হলে একটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পেজ হলে ফলো দিয়ে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।